নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শাশুড়ি বশীকরণের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা খুবই সহজ এবং আমি যে ক্রিয়াটা করেছি এটা খুবই সহজ, আপনারা যে কেউ করতে পারেন। তো এটা করার জন্য চলুন কী কী লাগবে আমি আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, এটা বনচাঁড়াল গাছ এবং এই বনচাঁড়াল গাছের এক ইঞ্চি মতো শিকড় লাগবে। তার সাথে লাগবে আরও একটা গাছ। বন্ধুরা, এই গাছটার নাম হলো আপাং গাছ। এই গাছেরও এক ইঞ্চি শিকড় লাগবে। হ্যাঁ, এই গাছগুলো আপনারা তুলবেন কিভাবে আমি আপনাদেরকে সেটা বলে দিই। কোনো শনিবার বা মঙ্গলবার যে কোনো সময় আপনারা এই গাছের শিকড় তুলতে পারেন। তো চলুন বন্ধুরা, এবারে দুটো শিকড় হলো এবং এই দেখুন বন্ধুরা, দুটো শিকড় থেকে এই আমি কেটে রেখেছি, আপনাদেরকে আপনাদের সামনে করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই দুটো শিকড়কে আর এই একটা যন্ত্র বন্ধুরা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আমি আপনাদেরকে ভালো করে তাও দেখাচ্ছি। আপনার শাশুড়ির যেটা নাম হবে সেই নামের জায়গায় এখানে বন্ধুরা আপনারা দেবেন লাল কালি দিয়ে সাদা কাগজের ওপরে কিংবা ভোজ্যপত্রের ওপরে আপনারা লিখতে পারেন। ভোজ্যপত্রের উপরে লেখাটা বেশি ভালো, ভালো দেখতে পারবেন না বলে আমি সাদা কাগজে দিয়েছি। আপনারা চাইলে ভোজ্যপত্রতে লিখতে পারেন, সাদা কাগজেও লিখতে পারেন। এখানে শাশুড়ির নাম দেবেন এবং এইভাবে বন্ধুরা দেখে নিন, এইভাবে ধরবেন, এইভাবে মুড়বেন, এইভাবে একদম মুড়ে নিলেন বন্ধুরা, এটা এইভাবে মুড়ে নিলেন। নেওয়ার পরে একটা লাল কার নিয়ে নেবেন বা লাল সুতো নিয়ে নেবেন। বন্ধুরা এইভাবে ধরবেন, বাঁধাটা যেমন খুশি হলেই হবে, অসুবিধা নেই। আপনারা এইভাবে বাঁধবেন, দেখে নিন ভালো করে। এইভাবে এখানে আপনারা চাইলে গিটটি দিতে পারেন এইভাবে। বন্ধুরা এই দেখুন, এই বাঁধা কমপ্লিট হয়ে গেল, এই বাঁধা হয়ে গেছে। তার সাথে বন্ধুরা একটু অল্প তুলো নেবেন, তুলো দিয়ে দেখে নিন, তুলো দিয়ে এইভাবে আপনারা জড়াবেন ভালো করে। দেখে নিন বন্ধুরা, তুলো দিয়ে ভালো করে জড়িয়ে নিলেন, জড়ানো হয়ে গেছে। বন্ধুরা একটা তেল নেবেন, এই তেলটার নাম হলো জবা কুসুম তেল। আপনারা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন জবা কুসুমের তেল। বন্ধুরা আপনারা দেখে নিন ভালো করে, জবা কুসুম তেল এই খুলবেন, খোলার পরে আপনারা এই এখানে একটু ফুটো করে নেবেন বা এটাকে খুলে নেবেন, নিয়ে এটাকে তেলে ভালো করে ভেজাবেন। তেলে ভালো করে ভেজাবেন। ভেজানোর পরে বন্ধুরা এটাকে জ্বালিয়ে দেবেন। আপনি যে বাড়িতে বা যেখানে থাকেন এটাকে জ্বালিয়ে দেবেন।
এই যে সলতের মধ্যে শিকড় এবং মন্ত্র দেওয়া আছে, আপনারা জ্বালিয়ে দেবেন, তাহলে দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে আপনার শাশুড়ি আপনার প্রতি বশীভূত হবে বা আপনার কথা শুনবে, আপনার সাথে ঝগড়া করবে না বা অশান্তি করবে না। আপনারা এটা করে দেখুন এবং যারা নিজেরা করতে পারবেন অবশ্যই করুন, যারা না করতে পারবেন আমার এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দেবী শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।